ভাইও, আল্লাহর ঘর এটা এমন এক ঘর, ওই জাআলনাল বাইতা মাসাবাতান লিন-নাসি ওয়া আমনা। দুনিয়াতে একটাই ঘর আছে, যে ঘরকে আল্লাহ তাআলা বানিয়েছেন বারবার ফিরে যাওয়ার জায়গা। বলেন বারবার কি? বারবার। উনি অসুস্থ, ওনাকে জায়গা দেন। বারবার ফিরে যাওয়ার জায়গা, বারবার ছুটে আসার জায়গা বানিয়েছেন আল্লাহ তাআলা দুনিয়াতে। কোন ঘরকে বলেন? বাইতুল্লাহকে বানিয়েছেন বারবার ফিরে যাওয়ার জায়গা। এই জন্য বাইতুল্লাহই এক ঘর যে ঘরে বারবার যেতে হয়। বলেন বাইতুল্লাহ এক ঘর যে ঘরে কি? তাহবি ইলাইহি আফইদাতুন নাস। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করছিলেন, আল্লাহ এই ঘরের দিকে মানুষের ভালোবাসা, মানুষের দিল লাগিয়ে দাও। আচ্ছা, এক শব্দই তো না, এই ঘরের দিকে মানুষের দিল লাগিয়ে দাও। বলেন তো আমাদের প্রত্যেকের দিল বাইতুল্লাহর দিকে কেমন লেগে আছে? হ্যাঁ, লেগে আছে না আছে না বলেন? আচ্ছা, ইব্রাহিম আলাইহিস সালামের একটা শব্দ, একটা দোয়া। ইব্রাহিম আলাইহিস সালাম কোনো আমাদের নবী নন। ইব্রাহিম আলাইহিস সালাম কোনো কি নন বলেন? আমাদের নবীর দাদা, আমাদের নবীর বাবা, আমাদের নবীর নাম মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। ইব্রাহিম আলাইহিস সালাম কোনো খাতামুন নবিয়্যিন নন। ইব্রাহিম আলাইহিস সালাম কোনো খাতামুল মুরসালিন নন। খাতামুল মুরসালিন কে? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের একটা দোয়া, আল্লাহ বাইতুল্লাহর সাথে মানুষের দিল লাগায় দাও, এই শব্দের কারণে যদি এত হাজার বছর পরে আমাদের সাথে বাইতুল্লাহর দিলের, বাইতুল্লাহর ভালোবাসা এমনটি হয়, ইব্রাহিম আলাইহিস সালামের দোয়ার ফলাফল এটা, এটা যদি এমনটি হয়, তো রাসূলের প্রত্যেকটা দোয়ার ফলাফল কেমন বলে কি হয়? ইব্রাহিম আলাইহিস সালামের একটা কথাই তো না, এটা কোরআনে খবর দিয়েছে যে ইব্রাহিম এটা বলেছেন, আমি তোমাদেরকে এটা শোনাচ্ছি। ইব্রাহিম আলাইহিস সালাম এই দোয়া করছেন, আমি তোমাদেরকে শোনাচ্ছি। ওই দোয়ার বরকতে। আচ্ছা বলুন তো দেখি আরেকটা দোয়া, যেমন ওয়ারযুক আহলাহু মিনাত সামারাত, আল্লাহ এই জনপদের মানুষগুলোকে ফল দিয়ে রিজিক দান করো। একটা দোয়া, আল্লাহ এই জনপদের মানুষগুলোকে ফল দিয়ে রিজিক দান করো। সারা পৃথিবীর যত মানুষ আছে, সারা পৃথিবীতে যত দেশ আছে, কোন দেশের কোনো মানুষ এই পরিমাণ ফল কিনে না, এই পরিমাণ ফল বেচে না, এই পরিমাণ ফল খায় না, মক্কা শরীফে যদ্দূর হয়। বাস্তব না বাস্তব? আচ্ছা, আপনারা সিলেটে এখানে শিল্পপতিরা আছেন, বড় বড় মানুষগুলো আছেন, আপনি কোথাও যেতে আঙ্গুর কয় কিলো নেন? আপনি এখন আপনার ব্যয়ের বাসা যাবেন, আঙ্গুর কয় কিলো নেবেন? 2 কিলো, আচ্ছা না 5 কিলো। মালটা নিলে কয় কিলো নেবেন? 2-4 কিলো। খেজুর নিলে কয় কেজি নেবেন? 2 কিলো 3 কিলো। মক্কা শরীফের কার্টনের নিচে কেডা কিনে? গরিবও তো গরিবের বাসা যাইতে কার্টন নেয়, নেয় না, নেয় না বলেন না? আশ্চর্য কথা। আর কোন ফল সেখানে পাওয়া যায় না।
হ্যাঁ, আফ্রিকার জঙ্গলে যে ফল উৎপাদিত হয়, যেটা পৃথিবীর কেউ খায়ও না, ওই ফলটা মক্কা শরীফের বাজারে পাওয়া যায়। যেহেতু কি তুজবা ইলাইহি থামারাতু মিন কুল্লি শাই, হযরত ইব্রাহিম বলছেন আল্লাহ এমন যেন হয় সারা পৃথিবীতে যেই ফল উৎপাদিত হয় সেটা যেন এখানে নিয়ে আসা হয়। যে কি শব্দ এটা, কি আল্লাহ সারা দুনিয়াতে যেই ফল হয় সেটা যেন কি এই শহরে নিয়ে আসা হয়। এক দোয়া করে দিয়েছে নিয়ে আসা হয়। তা আপনাদের সিলেটে, আপনাদের ওই সিলেটের কমলা লেবু, আরে সাতকড়া মিলে, লেবু মিলে, কি ঝাড়া লেবু, জ্বালা লেবু, সেটাও মিলে। বারহাল চাঁদপুরের ইলিশ মিলে না, মিলে না? কুমিল্লার লতি, আপনারা কচুর লতিরে লতা বলেন না আপনারা? লতা মিলে না, মিলে না বলেন? সব মিলে। বগুড়ার দই মিলে, সব মিলে। বারহাল আল্লাহ তাআলা যেন আল্লাহ তাআলার ঘরের সাথে আমাদের ভালোবাসা লাগায় দেয়। আল্লাহ আমাদের প্রত্যেককে আপনার ঘর বারবার যাওয়া নসিব করেন। আমাদের মাওলানা আনিস একটা সুন্দর করে বলে, সে তার তো ভাষা অনেক সুন্দর মাশাআল্লাহ, সে অনেক সুন্দর করে বলে যে যে দু চোখ বাইতুল্লাহর কালো গিলাফ দেখেনি সে পৃথিবীতে দেখলোটা কি? কি যে সবুজ গম্বুজ দেখে নাই সে পৃথিবীতে দেখলোটা কি? আল্লাহ আমাদেরকে বারবার দেখা নসিব করে। যারা হজ করেছেন তারা আবার নিয়ত করেন, বলেন ইনশাআল্লাহ। যারা করেন নাই তারা নিয়ত করেন ইনশাআল্লাহ। আল্লাহ এই মুহূর্তে এই মজলিসে আমরা যতজন আছি প্রত্যেককে হজ মাবরুর নসিব করেন।